মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিলেন hemant soren. সকাল থেকে আমরা জানি দুপুর থেকে ইডি হেমন্ত সোরেনকে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে, তিনি গ্রেফতার হবেন কিনা তাই নিয়ে নানান জল্পনা। আর এই জল্পনার মধ্যে গুরুত্বপূর্ণ খবর, মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা হেমন্ত সোরেনের। রাজীব রয়েছেন আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে। রাজীব
একদমই সব্যসাচী, অত্যন্ত বড় খবর, সারা দেশের জন্য বড় খবর, জাতীয় রাজনীতির জন্য বড় খবর। hemant soren তিনি ইস্তফা দিয়েছেন, তিনি ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী এবং তার জায়গায় নতুন মুখ্যমন্ত্রী হতে চলেছেন চম্পাই সোরেন। চম্পাই সোরেন তিনি ঝাড়খণ্ডের মন্ত্রিসভার সদস্য এবং হেমন্ত সোরেনকে এখনো পর্যন্ত ইডি জিজ্ঞাসাবাদ করছে। সম্ভবত আজকেই তাকে গ্রেপ্তার করা হতে পারে বলে ইডি সূত্রে খবর। এবং ইডির সূত্রে আরো খবর যে তাকে জিজ্ঞাসাবাদ করার ক্ষেত্রে তিনি বহু প্রশ্নের জবাব এড়িয়ে গিয়েছেন। আর্থিক দুর্নীতি, মূলত অর্থ তছরূপের ঘটনায় তাকে আজকে প্রায় সাড়ে সাত ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং এই ঘটনায় তাকে জিজ্ঞাসাবাদ করার পরে সন্তুষ্ট নয় ইডি, আজকে তাকে গ্রেপ্তার করা হতে পারে। এর আগে আমরা দেখেছি যে
রাজীব রাজীব আমরা আমরা পরপর ঘটনা দেখেছি, আমরা একের পর এক ফোর্স ডিপ্লয়মেন্ট বাড়তে দেখেছি। স্বরাষ্ট্র সচিব যিনি ছিলেন তাকে বদলি করা হলো, মুখ্য সচিবকে দায়িত্ব দেওয়া হলো, রাজভবনে বিধায়করা তারা দেখা করতে গেছিলেন, সম্ভবত চম্পাই সোরেনকে মুখ্যমন্ত্রিত্ব নিয়ে আলোচনা। এই সমস্ত বিষয় কি তাহলে এই এই দিকে ইঙ্গিত করছে, মানে সম্ভাবনা সেদিকে যে হয়তো গ্রেফতার হলেও হতে পারেন, তাই আগে ভাগে ইস্তফা, এরম কোনো ঘটনা থাকলেও থাকতে পারে?
একদমই একদমই দেখো, যে খবর পাওয়া যাচ্ছে যে ইডির আধিকারিকরা তাকে জিজ্ঞাসাবাদ করে, অর্থাৎ ঝাড়খণ্ড রাজ্যের মুখ্যমন্ত্রী তাকে জিজ্ঞাসাবাদ করে সন্তুষ্ট নন, আর সেই কারণেই গ্রেপ্তার করা হতে পারে তাকে। আমরা জানি তার দিল্লির বাড়ি থেকে ছত্রিশ লক্ষ টাকা নগদ উদ্ধার হয়েছে এবং তার দুটি বিএমডাব্লিউ গাড়ি আটক করা হয়েছে, বাজেয়াপ্ত করা হয়েছে। এরপর অর্থ তছরূপ মামলায় কিন্তু একেবারেই কার্যত দেখা যাচ্ছে যে ফেঁসে গিয়েছেন hemant soren. আর তারপরেই তার দলের অর্থাৎ ঝাড়খণ্ড মুক্তি মোর্চা দলের বিধায়করা আজকে বৈঠক করেন এবং পরিষদীয় দলের নেতা নির্বাচিত হন চম্পাই সোরেন, যিনি এই ঝাড়খণ্ডের মন্ত্রিসভার সদস্য।
হুম,
আজকে তারা রাজ্যপালের সঙ্গে দেখা করার সময় চেয়েছেন, রাত নটা পঁয়তাল্লিশ মিনিটে সময় দিয়েছেন রাজ্যপাল। সেক্ষেত্রে মনে করা হচ্ছে যে চম্পাই সোরেন রাজ্যের পরবর্তী মুখ্যমন্ত্রী।
ঠিক ঠিক
সেক্ষেত্রে যদি এরকম ঘটনা ঘটে যে hemant soren আঁচ করে নিয়েছেন তিনি গ্রেপ্তার হতে পারেন, সেটা সময়ের অপেক্ষা। সেক্ষেত্রে শুধুমাত্র ঝাড়খণ্ডের রাজনীতির জন্য নয়, আমরা যেমনটা বিহারের ক্ষেত্রেও জানিয়েছি, ঝাড়খণ্ডের ক্ষেত্রেও একই ঘটনা ঘটতে চলেছে।
একদমই রাজীব।
এই ঘটনার প্রভাব পড়বে জাতীয় রাজনীতিতে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।